পরবর্তী প্রশ্ন, কোরআনের সূরাগুলো নাম্বারিং কি রাসূলের সময় করা হয়েছে নাকি তারপরে করা হয়? সূরাগুলোর নাম্বারে সাহাবা কেরামের ইজতিহাদ, সাহাবা কেরামের ইজতিহাদ। আয়াতের নাম্বারিং, নাম্বারিং মানে আয়াতের সিরিয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। সূরাগুলোকে তারা সাজিয়েছেন সাহাবায়ে কেরাম। আর সাহাবায়ে সাজানো ইজমা আমাদের জন্য কি অবশ্যই বাধ্যতামূলক। সাহাবায়ে কেরাম যে একমত হয়েছে, এই জন্য এটা প্রমাণ, তারা ইজমা অস্বীকার করে তারা কোথাও যেতে পারবে না, কোরআন পড়তে পারবে না। কোন সূরা পর কোন সূরা রেখে বলেছেন সাহাবায়ে কেরাম ঠিক করেছেন। সাহাবায়ে কেরাম বলেছেন আগে এটা রাখতে, পরে এটা রাখতে। এই নির্দেশনা আবু বকর ওমর দিয়ে দিয়েছেন, যারা করছে তাদেরকে ওসমান নিজে বসে এটা ঠিক করে দিয়েছেন যেভাবে, এই নির্দেশনা অনুসারে চলতে হবে, এর বাইরে চলার কোনো সুযোগ নেই। কিন্তু আয়াত এভাবে নাজিল হয়নি, আয়াত কোনটা আগে কোনটা পরে নাজিল হয়েছে রাখার ক্ষেত্রে রাসূল বলেছেন অমুক সূরা অমুক আয়াতের মধ্যে পরে এই আয়াতটা রাখো, এইভাবে সিস্টেম করে সাজিয়েছেন। এই জন্য এখানে একটা সূরা নিয়ে কথা হয়েছে, সূরাটা হচ্ছে সূরা তাওবা নিয়ে। এখানে কি এক সূরা ধরবে না দুই সূরা ধরবে, এটা নিয়ে তাদের মধ্যে মতভেদ হওয়ার কারণে তারা বিসমিল্লাহ আর লেখে নাই, বুঝা যাচ্ছে কথা? আবার আমাদের দেশে আবার তো আউযুবিল্লাহি মিন গাযাবিল জব্বার অনেক কিছু লিখে এক বিষয় ভরাই ফেলছে, আউযুবিল্লাহ না, এটাও কিন্তু নাই আসলে। বরং ওখানে আলিম বারাআতু মিনাল্লাহ পড়তে পারবেন, ওখান থেকে মিম একটা দেয়া আছে, কারণ মিম মিম বার মধ্যে কি আছে, কলকলা আছে, তাই না? আচ্ছা, তাহলে সূরাতে সালাত ধারাবাহিকতা রক্ষা করা কি কর্তব্য? হ্যাঁ, সাহাবায়ে কেরামের ইজতিহাদ এবং ইজমা হয়ে গেছে, রক্ষা করাটা সুন্নাত। কিন্তু যদি কোনো সুন্নাত সাহাবা, এবং আমরা জানি যে আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহি বিন নওয়াজিজ, গলায় দাঁত দিয়ে কামড়ে ধরতে বলছে, বাদ দিতে নিষেধ করছে, এই জন্য এটা রক্ষা করা জরুরি। যদি না করে আগে পরে হলে নামাজের কোনো সমস্যা হবে না, নামাজের সমস্যা হবে না। তবে এটা ইসা খারাপ কাজটা ভালো করেননি আপনি, আগে সূরা পরে পরে সূরা আগে পড়তে হবে, পড়তে হবে, আগে সূরা পরে পরে সূরা আগে পড়া যাবে না, সিস্টেম ইচ্ছাকৃত ইচ্ছাকৃত ব্রেক করা যাবে না। তবে কোনো কারণে আপনি প্রথম রাকাতে কি পড়ে ফেলছেন, সূরা নাস পড়ে ফেলছেন, তাই বলে কি আর পরের রাকাতে কিছুই পড়বেন না? না, পরের রাকাতে এখান থেকে পড়লে হবে, কোনো সমস্যা নেই, এটা তো একটা বিপদের উদ্ধার হওয়ার কারণ, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। অর্থাৎ আপনাকে যদি এমনকি ভুল করে ইজতিহাদ করছেন, অনেক সময় শেষের দিকে মনে থাকে না কোন সূরা পরে কোন সূরা, আপনি প্রথম রাকাতে ধরেন ইয়া পড়ে ফেলছেন, আহ ইজা জুলজিলা পড়ে ফেলছেন, পরের সলাতে মনে করেন জুলজিলার আগে বোধহয় আলাম নাশরাহ, পরে বোধহয় পরে পড়েছে, তাই ইজতিহাদের কারণ হচ্ছে, এটার কারণে আমাদের কোনো কিছু হবে না, ইচ্ছাকৃত না করলে ইসা হবে না বা মাকরুহ হবে না। জি।